হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল কাজের থেকে বের হলাম। আজকে দেখি ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, তাই ক্যামেরা ক্যাপচার করলাম আপনাদের জন্য। বাসায় চলে আসছি। বাসায় চলে এসে দরজা খোলার আগে দেখেন আমাদের মেহমানটা এসে বসে আছে। দরজা খুলে দিলাম আমি। দরজা খুলে দিয়ে আমি তাকাচ্ছি ও কি করতেছে। দেখেন আমাকে খুঁজতেছে। আমি যতক্ষণ পর্যন্ত খাবার নিয়ে যাবো না ততক্ষণ পর্যন্ত দরজার মধ্যে এরকম খোঁজাখুঁজি করবে আমি কোথায় আছি। ও জানে আমি বাসায় আসছি, তো সবার ফার্স্টে আমি দরজা খুলবো, ও জানে, সেই জন্য বাসায় বাইরে আমাকে দেখছে দূরে গিয়ে বসে। এরকম যদি ইনোসেন্ট ফেস নিয়ে বসে থাকে, খাবার না দিয়ে কেমনে পারি বল? দেখুন কত সুন্দর ইনোসেন্ট ফেস নিয়ে বসে আছে। Oh my God, she is so cute. তো তাকে খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে আমি যখন খাবার দিতে গেছি, ও আস্তে করে সরে গিয়ে ও দেখেন একটু দূরে গিয়ে বসে আছে, আমার কাছে আসবে না কিন্তু, বাইরে তো তো এখন ভয় পায়। কিন্তু ওই যে দূরে গিয়ে আমি যখন ভিতরে ঢুকে যাব আসবে আস্তে ধীরে, এই তো চলে আসছে। আমি খাবার দিয়ে আসছি, ও চলে আসছে, এনজয় করতেছে। আবার খাবার দুটোটা দিতে হবে ওকে, আবার সফট খাবারটা দিতে হবে, হার্ড খাবারটা দিতে হবে, দুটোটা ও দেখে দেখে খাবে যেটা ওর ইচ্ছে হয়। অনেক সময় দুটোটাই খায়, অনেক সময় একটা খায় একটা খায় না, তারপর দুটোটা দিতে হয়। আবার একটা না দিলে আবার এসে বসে থাকবে দরজার সামনে। তো খাবার দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, এনজয় করতেছে, ওর মনের মতো করে খাচ্ছে। আজকে ওয়েদারটা কিন্তু বেস্ট সুন্দর, ঠান্ডাও তেমন একটা নাই বাইরে। তো আমি চা বসাই দিলাম, চা বসাই দিয়ে বাইরে যাবো, ওর সাথে এনজয় করব কিছুক্ষণ। ও খাবার দাবার খেয়ে যে পানি খেলো, খাবার দাবার খেয়ে ফুল হয়ে যাচ্ছে। খাবার খেয়ে আর এক মিনিটও দাঁড়াবে না, সুন্দর করে চলে যাবে। ও কিছুক্ষণ খেলবে। এই যে বেশি বেশি কিছু খাই নাই। আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। বাইরে গিয়ে বসলাম কিছুক্ষণ, এনজয় করি রোদে, ঠান্ডা ঠান্ডা মিষ্টি রোদে। বাইরে শীতকালের মিষ্টি রোদটা কিন্তু অনেক সুন্দর। আমাদের দেশে তখন যখন ওই শীতকালের মিষ্টি রোদটা বসে বসে আমরা ফিল নিতাম, অনেক ভিটামিন আছে নাকি রোদের মধ্যে। তো বাইরে বসে বসে কিছু টি খাচ্ছিলাম আমি। তো গাইস দেখেন আমার মতো ফ্লফি কিন্তু সকাল সকাল এই মিষ্টি রোদের ফিল নিচ্ছে বাইরে বসে বসে। ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ, ও মাই গড, সুন্দর একটা বাতাস আছে। সকাল সকাল আমি খালি টি খেতে হয়, আর টারমারিক, হলুদ, আদা, লেবু সব মিশিয়ে একটা পানি আমি রেডি করি, সকালে খালি পেটে খেতে হয়। এটা খেলে সিস্টেম ক্লিয়ার থাকে। তো প্রতিদিন সকাল সকাল আমি খাই এটা। দেখেন কত সুন্দর বাতাস। সো বসে বসে আমি এনজয় করতেছিলাম, দোলনাতে বসে আছি, আমার সামনে ফ্লফি খেলতেছে, ফ্লফির খেলা এনজয় করতেছি। ওর জন্য কয়েকটা টয় নিয়ে আসলাম। Look, Fluffy was enjoying playing with her toy. অনেকক্ষণ ফ্লফির খেলা এনজয় করার পর আমি ভিতরে চলে আসলাম। ও আমি যখন ভিতরে চলে আসছি, ও আমার পিছনে পিছনে আমাকে খুঁজতে চলে আসে। দেখেন আমাকে খুঁজতেছে। তো আমি এই যে ঘরের মধ্যে একটু পানি খেলাম, তো দেখতেছি ও আমাকে খুঁজতেছে, দরজা দাঁড়ায় আছে। আমি আসলাম আবার।
আমি যখন আসছি দেখেন আমার সাথে কিরকম করতেছে, ডাকতেছে আমাকে, সব বলতেছে আসো আসো বাইরে আসো। আবার ওর খাওয়ার শেষ হয়ে গেছিল, কিছুক্ষণ বসার পর আমি চলে গেলাম আবার ওয়ালমার্টে। ফ্লফির খাবার শেষ হয়ে গেছে, তাই কিছু খাবারের জন্য ওয়ালমার্টে চলে আসলাম। আর একটা টয় নিলাম ওর জন্য। তারপর ঠান্ডা চলে আসছে, এখন ও বসতে পারে না, এই জন্য ওর জন্য একটা ব্যাট নিয়ে নিলাম, যেটা দিয়ে ও বসতে পারে। সো এতটুকু পর্যন্ত আজকে অনেক এনজয় করলাম ফ্লফির সাথে। দিনটা কেমন কাটলো আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওতে একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, see you until next time.